হ্যালো গাইস, আজকে আমরা রান্না করব হলো লাহোরি চিকেন। এই যে আমাদের মা মেয়ের ভালোবাসার রান্নাঘর। লাহোরি চিকেন বানানোর জন্য সর্বপ্রথম আমরা চিকেনের লেগ পিসগুলো নিয়ে নিয়েছি। এবার এগুলো আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিব আমরা 2 চিল লেবুর রস। এবার দিব স্বাদ মতো লবণ। দিয়ে এটা আমরা কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখে দিব। এইবার এর ভিতরে আমরা লবঙ্গ, গোলমরিচ, দারুচিনি ও এলাচ এইগুলো আমরা হালকা করে ভেজে নিব শুকনো খোলায়। আমাদের গরম মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা জিরাগুলো ভেজে নিব। জিরাটা ভাজা হয়ে গেছে। এবার আমরা কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নিলাম। এবার এর ভিতরে আমরা হাফ চা চামচ মতো গোটা মেথি দিয়ে দিলাম। এবার এর ভিতরে দিয়ে দিব আমরা মেথি। মেথিগুলো আমরা হালকা ভেজে উঠিয়ে নিব।
ওই তেলে আমার মুরগি মাথাগুলো
এই যে আমরা মেথিগুলো উঠিয়ে নিয়ে ওই তেলের ভিতরেই আমরা ম্যারিনেট করা মুরগিগুলো দিয়ে দিব।
ধর।
এই যে আমরা সবগুলো চিকেন দিয়ে এবার এক পাট ভেজে নিব। এই যে কাজু বাদাম ও কিশমিশগুলো এগুলো আমরা বেটে নিব। এই যে আমাদের চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমরা উঠিয়ে নিব।
বারবার তো ওই কড়াইতে আবার তেল দিয়ে
এইবার কড়াইতে আমরা তেল দিয়ে নিলাম। এর ভিতর দিয়ে দিব আমরা 1 কাপ মতো পেঁয়াজ কুচি, একটা শুকনো মরিচ কুচি, কয়টা গোটা গরম মশলা। এবার এইগুলো আমরা বাদামি করে ভেজে নিব। এই যে আমাদের বেরেস্তাগুলো বাদামি হয়ে গেছে, এগুলো এবার আমরা নামিয়ে নিব।
এর ভিতরে কিছু রেখে
এর ভিতর কিছুটা বেরেস্তা রেখে এর ভিতর আমরা মশলাগুলো দিয়ে দিলাম। এর ভিতরে আমরা আদা বাটা, রসুন বাটা দিয়েছি। এবার দিয়ে দিলাম শুকনো মরিচ বাটা।
এগুলো আস্তে আস্তে এই এত
এইবার আমরা এর ভিতরে দিয়ে দিলাম 1 চা চামচ মতো হলুদের গুঁড়া। এবার দিয়ে দিলাম আমরা পরিমাণ মতো লবণ। এবার মশলাটা কষানোর জন্য আমরা অল্প করে পানি দিয়ে নিব।
আমাকে কষানো হয়ে গেছে।
এই যে আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা চিকেনটা এর ভিতরে আমরা একে একে দিয়ে নিব। এইবার এর ভিতরে আমরা অল্প করে পানি দিয়ে নিব।
আর এর ভিতরে আমরা কিশমিশ, বাদাম, কাজু বাদাম
এবার এর ভিতরে আমরা কিশমিশ ও কাজু বাদাম যেগুলো দেখাইছিলাম ওইগুলো পেস্ট দিয়ে দিব। এবার এর ভিতরে আমরা 2 চা চামচ সয়া সস দিয়ে দিব।
বেশি বলবো।
এইবার আমরা হাফ কাপ মতো টক দই দিয়ে নিব। এই যে ভেজে নিয়ে গরম মশলাগুলো এগুলো আমরা বেটে নিয়ে এবার এর ভিতরে দিয়ে দিব। এই যে আমরা এবার ভেজে রাখা জিরা গুঁড়াগুলো এর ভিতরে দিয়ে দিব।
আর সাউন্ড আমাদের ওই পাড়ায় কত করে বেচে?
আমার ওই দেখো মাংস ভাজতেছে।
250 টাকা করে। Leg piece.
এইবার ভেজে রাখা বেরেস্তাগুলো আমরা দিয়ে দিব। এই যে আমাদের লাহোরি চিকেনের তেলটা উঠে গেছে। এবার এটা আমরা এখন নামিয়ে পরিবেশন করে নিব। এই যে হয়ে গেল আমাদের লাহোরি চিকেন রেসিপি।
কৃষি।